Hello friends, welcome back to my channel S M food blog. আমি আবারও হাজির হয়ে গেছি শুধুমাত্র তোমাদের জন্য দারুণ কিছু রান্নার রেসিপি নিয়ে। সামনেই জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী মানেই মন ভরে এবং পেট ভরে জমিয়ে খাওয়া দাওয়া। তাই তোমাদের জন্য জামাই ষষ্ঠীর স্পেশাল পদ নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের রেসিপিটি হলো ফ্রাইড রাইস এবং চিলি চিকেন। কীভাবে বানাতে হয় চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করছি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। সবার প্রথমে ফ্রাইড রাইস বানানোর জন্য আমি এখানে এক কিলো পরিমাণ বাসমতি চাল নিয়েছি। চালগুলো তোমরা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর, কিন্তু এটা পাঁচশো গ্রামের কোটো ছিল আমার, সেই কারণে আমি দুইবার নিলাম। এবারে খুব সুন্দরভাবে একইভাবে জল দিয়ে দিলাম দুই গ্লাস পরিমাণ। জলটাকে দিয়ে ভালো মতো চালটাকে ধুয়ে ফেলবো এবং আরও কিছুটা জল দিয়ে এক ঘন্টা সময় দিয়ে আমি ভিজিয়ে রাখবো চালটাকে। এবারে চিলি চিকেন বানানোর জন্য সবার প্রথমে আমি একটা থালা নিয়েছি এবং তারই সঙ্গে নিয়ে নিলাম পাঁচশো গ্রাম বোনলেস চিকেন। এবার এই চিকেনগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন রসুন বাটা, ওয়ান টিস্পুন আদা বাটা, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা ডিম। একটা ডিম আমি খুব সুন্দরভাবে ফাটিয়ে নিলাম, আরও একটা ডিম আমি আবারও ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এই চিকেনের টুকরোর মধ্যে। এবারে দিয়ে দিচ্ছি টু টিস্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এবং কাঁচা ডিমটা দেওয়া কিন্তু খুবই জরুরি। অনুষ্ঠান বাড়ি বা রেস্টুরেন্টের মতন দুর্ধর্ষ খেতে লাগে, ঠিক তেমনটাই কিন্তু লাগবে। এবারে দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন পরিমাণ লবণ। সব কিছু উপকরণ দিয়ে ভালো মতো মাখিয়ে নিলাম হাত দিয়ে চিকেনের টুকরোগুলোকে এবং ম্যারিনেট করতে রেখে দিলাম দেড় ঘন্টা সময়ের জন্য। এদিকে ফ্রাইড রাইস বানানোর জন্য চালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এবারে গ্যাসটাকে অন করে নিলাম। এবার বসিয়ে দিচ্ছি ওই যে জল ভর্তি হাঁড়িটা। এবারে তোমাদের দেখিয়ে দিই, একটা তেজপাতা, দারচিনি, জয়িত্রী, এলাচ ফল, এগুলো আমি এই জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ওই যে বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ভেজানো চালটা দিয়ে দিচ্ছি এই জলের মধ্যে। খুব সুন্দরভাবে একে একে সব চালটা আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ লবণ। লবণটাকে দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। চালটা নাইনটি নাইন পারসেন্ট সিদ্ধ করে নেব। হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করলে কিন্তু ভাতটা ভেঙে যাবে বা ভাজার সময় গলে যাবে। এদিকে আরও একবার গ্যাসটাকে অন করে নিলাম এবং ওভেনের উপর কড়াইটা বসিয়ে দিলাম। এদিকে ফ্রাইড রাইসের চালটা সুন্দরভাবে সিদ্ধ হতে থাকুক, আমি এখানে কিছু সবজিগুলো ভেজে নিই। তো সেই কারণে দিয়ে দিলাম টু টিস্পুন ঘি আর দিয়ে দিচ্ছি ফোর টিস্পুন পরিমাণ সাদা তেল। ভালো মতো গরম করে নেব তেলটাকে। এবারে টুকরো করে রাখা গাজরগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এক মিনিট সময় দিয়ে ভেজে নেব এই গাজরের টুকরোগুলোকে। গাজরগুলো এখানে ভাজা ভাজা হতে থাকুক, এখানে একটা মশলা তৈরি করে নিই। সেখানে আমি দিয়ে দিলাম তিনটে দারচিনি, হাফ দিয়ে দিচ্ছি জায়ফল আর চারটে এলাচ ফল, আর দিয়ে দিচ্ছি তিনটে লবঙ্গ। ভালো মতো আমি মশলাটা করে নেব। এদিকে গাজরটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটাকে ঝরিয়ে দিয়ে খুব সুন্দরভাবে আমি নামিয়ে নিচ্ছি একটা থালার মধ্যে।
এবার একইভাবে ভেজে নেব বাকি যে সবজিগুলো আছে, যেমন ধরো বিনস আছে, ক্যাপসিকাম আছে, কাঁচা লঙ্কা আছে, একসঙ্গে একইভাবে ভেজে ভেজে আমি তুলে নিচ্ছি থালার মধ্যে। যেমনটা ফ্রাইড রাইসে সবজি দেওয়া হয় ঠিক তেমন অনুযায়ী আমি কিন্তু ভেজে নিচ্ছি। এদিকে চালটা খুব সুন্দরভাবে ভাতে পরিণত হয়ে গেছে। এবারে ভাতের মারটাকে ঝরিয়ে নেব, তো সেই কারণে খুব সুন্দরভাবে আমি ঢেলে ঢেলে অল্প অল্প করে ঝরিয়ে নিলাম এবং একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এদিকে বাকি যে ক্যাপসিকামগুলো ভাজার বাকি ছিল সেই ভাজাগুলোকে ভেজে নিলাম। এখানে কাজু আর কিশমিশ বেশ অনেকগুলো নিয়েছিলাম, পঞ্চাশ গ্রাম কাজু আর পঞ্চাশ গ্রাম কিশমিশ দিয়ে খুব সুন্দরভাবে তেলে দিয়ে ভেজে নিলাম। প্রত্যেকটা সবজিকে ভাজা হয়ে গেছে। এবার এই সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এবারে আমি আড়াইশো গ্রাম পরিমাণ চিনিকে মিক্সারে ব্লেন্ড করে নিয়েছিলাম, তো হাফ চিনি আমি খুব সুন্দরভাবে সবজির মধ্যে দিয়ে মাখিয়ে নিলাম, আর কিছুটা পরে ব্যবহার করব। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচি করে রেখেছিলাম, সে আদার টুকরোগুলোকে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ওই যে মাখিয়ে রাখা সবজিগুলো, সব সবজিগুলোকে দিয়ে ফ্রাইড রাইসের যে ভাতটা করেছিলাম সে ভাতটাকে খুব সুন্দরভাবে কিন্তু আমি ঢেলে দিচ্ছি এই সবজিগুলোর ওপরে, ভালো মতো ঢেলে নিলাম। এবারে একটা ঝাড়না হাতার সাহায্যে ভীষণ সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি এবং ভাজা ভাজা করে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে, নইলে কিন্তু পুড়ে যাওয়ার বা লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এবার দিয়ে দিলাম ওই যে চিনি গুঁড়োটা রেখেছিলাম, সেই চিনি গুঁড়োটাকে খুব সুন্দরভাবে দিয়ে আরও কিছুক্ষণ আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আর দেখতে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এবার সব শেষে দিয়ে দিচ্ছি ওই যে তৈরি করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটাকে ওপর থেকে খুব সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে ভালো মতো আরও একবার মাখিয়ে নিলাম। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো যতটা সুন্দর লাগছে দেখতে ততটাই কিন্তু ঝরঝরে হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ মজার লাগে খেতে। দোকান থেকে কিনে নিয়ে আসার থেকে ভালো বাড়িতেই খুব সুন্দরভাবে তৈরি করে ফেললাম এবং পেট ভরে কিন্তু খাবারটা খেতে পারবো। তো এখন আমি গ্যাস থেকে অফ করে দিয়ে নামিয়ে নিলাম এবং একটা গামলার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ ঝরঝরে ঠান্ডা করতে দিলাম। এবার চিলি চিকেন বানানোর জন্য আবারও গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিলাম। এবার একটা মশলা ভেজে নেব। তার জন্য তিনটে এলাচ ফল, একটা দারচিনি, একটা তারা ফল এবং অনেকগুলো লবঙ্গ নিয়ে নিলাম। এবার এই মশলাগুলোকে কড়াইয়ের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ গোটা জিরে। এবার ভালো মতো আমি নাড়াচাড়া করে ভেজে নেব এক মিনিট সময় দিয়ে। ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে আমি নামিয়ে নিচ্ছি এই মশলাটা একটা বাটির মধ্যে। এবারে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে তিনশো গ্রাম পরিমাণ সাদা তেল। ভালো মতো গরম করে নিচ্ছি। এবার ওই যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনের টুকরোগুলো, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে। একটু ভালো মতো আবারও মাখিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ওই টুকরোগুলোকে একে একে তেলের মধ্যে। চিকেনের টুকরোগুলোকে যত বেশি তোমরা ম্যারিনেট করতে পারবে ততই কিন্তু নরম এবং সফট হবে। তো তার জন্য আমি দেড় ঘন্টা সময় দিয়ে যথেষ্ট করে নিয়েছি।
চিকেনের টুকরোগুলো একদিকটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি আর এক দিকটা ভালো মতো উল্টে নেব। এবারে চার মিনিট সময় দিয়ে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ভিতরটা বা ওপরটা সিদ্ধ না হয়ে এসেছে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। তেলটাকে ঝরিয়ে নিয়ে আমি থালার মধ্যে কিন্তু নামিয়ে নিচ্ছি। একে একে যতগুলো টুকরো ছিল সব টুকরোগুলোকে আমি আবারও তেলের মধ্যে ছেড়ে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর একটা কথা বলে দিই, চিকেনের টুকরোগুলো তোমরা খুব একটা ছোট বা খুব একটা বড় করবে না, মিডিয়াম সাইজ রাখবে। যেমনটা আমি রেখেছি ঠিক তেমনটা রাখলে যথেষ্ট হয়ে যাবে। এবার এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ জল, তাতে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার। ভালো মতো গুলে নিলাম কর্নফ্লাওয়ারটাকে। এবার এক মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম এই কর্নফ্লাওয়ারের জলটাকে। এখানে আরও একটা পেস্ট বানিয়ে নেব, সেখানে নিয়ে নিলাম টু টিস্পুন পরিমাণ কিষান সস, আর নিয়ে নিলাম ওয়ান টিস্পুন পরিমাণ সয়া সস, আর দিয়ে দিচ্ছি টু টিস্পুন পরিমাণ চিলি সস। এবারে অল্প একটু জল দিয়ে, যেমন ধরো হাফ কাপ জল দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি এই সসগুলোকে। এবার একটা সুন্দর পেস্ট বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পর রেখে দিচ্ছি এটাকে। এদিকে প্রত্যেকটা চিকেনের টুকরোগুলোকে ভালো মতো ভেজে ফেলেছি। এবারে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম পরিমাণ সাদা তেল। আমি যেই তেলে চিকেনগুলোকে ভেজেছিলাম সেই তেলই ব্যবহার করলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো, দুটো তেজপাতা আর কয়েকটা আদা টুকরো। একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ওই যে কেটে রেখেছিলাম পেঁয়াজের টুকরোগুলো, সে পেঁয়াজের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আড়াইশো গ্রাম পেঁয়াজ আমি কেটে নিয়েছিলাম। এবার ভালো মতো ভেজে নেব এক থেকে তিন মিনিট সময় দিয়ে। এবার দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকাম কুচি, কুচিয়ে রেখেছিলাম একটা, খুব সুন্দরভাবে চারকোনা সাইজ করে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে ভালো মতো আরও পেঁয়াজের সঙ্গে ভেজে নিলাম। আর দিয়ে দিচ্ছি একটা টমেটোকে কেটে রেখেছিলাম, সে টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার একসঙ্গে তিন রকম সবজি দিয়ে ভালো মতো ভেজে নিচ্ছি। ভালো মতো ভেজে নিয়েছি। এবারে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিলাম। একই সঙ্গে আরও এক মিনিট সময় দিয়ে ভালো মতো মাখিয়ে নেব, নাড়াচাড়া করে ভেজে নেব। এখনই দেখতে এত সুন্দর লাগছে, তাহলে তো এখনও কিছু উপকরণ বাকি রয়ে গেছে। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি ওই যে তৈরি করে রেখেছিলাম সসটা, সেই সসটাকে ঢেলে দিলাম। এবারে এক মিনিট সময় দিয়ে ভালো মতো মাখিয়ে নেব এবং কষিয়ে নেব বলতে পারো। এবারে দিয়ে দিচ্ছি ওই যে কর্নফ্লাওয়ারের জলটা মাখিয়ে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারের জলটাকে ঢেলে দিলাম। এবারে তিন মিনিট সময় দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, নইলে কিন্তু কর্নফ্লাওয়ারের জলটা দেওয়ার পরে পরে কিন্তু এটে আসে, তো সেই কারণে লেগে যাওয়া বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো অনবরত গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে নাড়াচাড়া করতে হবে। এবারে দিয়ে দিচ্ছি প্রথমেই যে ভাজা মশলাটা করেছিলাম, সেই ভাজা মশলাটাকে গুঁড়ো করে দিয়ে খুব সুন্দরভাবে আমি ছড়িয়ে দিলাম এই চিলি চিকেনটার মধ্যে। এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ চিনি, তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে ছড়িয়ে দিলাম বেশ কয়েকটা ধনেপাতা কুচি। এখন তো পেঁয়াজের কলি পাওয়া যাবে না বা পাওয়া যাচ্ছে না, তো সেই কারণে ধনে পাতাটাই আমি ব্যবহার করলাম।
তো বন্ধুরা, খুব সুন্দরভাবে চিলি চিকেনটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে নামিয়ে নিচ্ছি এবং একটা প্লেটের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু সার্ভ করে দেব। Wow, look at this chilli chicken. দেখতে যেমন সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু অসাধারণ এবং দুর্দান্ত স্বাদের হয়। যেমন রেস্টুরেন্টের মতো বা অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগে, ঠিক তেমনটাই কিন্তু হয়েছিল। তো বন্ধুরা, আমি তৈরি করে ফেললাম জামাই ষষ্ঠীর স্পেশাল পদ ফ্রাইড রাইস এবং চিলি চিকেন। এইরকমভাবে তোমরা বাড়িতে তৈরি করো এবং আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবে না যে কেমন হয়েছে আজকের এই ফ্রাইড রাইস এবং চিলি চিকেনটা। প্রত্যেকটা বাড়িতেই জামাই ষষ্ঠী হবে এবং জামাই ষষ্ঠীতে জামাইরা কিন্তু সবাই নিমন্ত্রিত, আর প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এই স্পেশাল পদটা তৈরি করতে কিন্তু ভুলবে না। আর অবশ্যই করে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কেমন লেগেছে আজকের এই ফ্রাইড রাইস চিলি চিকেনটা। আশা করছি তোমাদের ভীষণ ভালো লেগেছে। আমার মাও কিন্তু আমাকে এবং আমার হাজব্যান্ডকে জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ করেছে, আমরা কিন্তু যাচ্ছি, আর তার সাথে সাথে তোমরাও কিন্তু যেতে ভুলবে না আর এই পদটা কিন্তু তৈরি করতে ভুলবে না। আর সব থেকে বড় কথা হলো আমার হাজব্যান্ডের কিন্তু এটা প্রথম ষষ্ঠী হতে চলেছে, তো সেই কারণে আমরা দুজনেই কিন্তু ভীষণ এক্সাইটেড আছি এই জামাই ষষ্ঠীর পুজোটা নিয়ে। আমি একটা তোমাদের জন্য ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসতে চলেছি। জামাই ষষ্ঠীতে মায়ের বাড়ি যাওয়া থেকে শুরু করে ওখানে পুজো আর্চা কেমন হয়, কিভাবে হয়, সবগুলোই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সামনে তুলে ধরতে পারলে আমি খুব খুশি হব এবং তোমরা আমার ছোট্ট মিনি ব্লগটা দেখতে কিন্তু ভুলবে না।